দেখেন আমার নতুন নতুন একজন স্টুডেন্ট এসেছে।
এটা কি করে জামা।
হ্যাঁ,
জামা।
এটা আচ্ছা, একটা ম্যাজিক দেখাই আপনাদের। দেখেন এখানে একটা ম্যাজিক দেখো, আমরা কালারটা যখন দেই কালারটা না ব্লিন হয়ে যায়, তারপরে হচ্ছে এই কালারটা আস্তে আস্তে ভেসে উঠে, ঠিক আছে?
ওই যে আপুরে
তো এরকম কার কার হয় একটু বলবেন তো, যে কালার দিলে আমাদের কথা হচ্ছে শুকিয়ে যাওয়ার পর কালারটা ফুটুক, যখন দেই তখন কালারটা খারাপ লাগলেও কোনো সমস্যা নাই। এখন আস্তে আস্তে ম্যাজিকের মতো দেখবেন এই কালারটা, এখানের এই ছাপটা একটু খেয়াল করবেন, আমরা প্রথম যে ছাপটা দিয়েছি এবং পরবর্তীতে এই ছাপটা একটু খেয়াল করবেন, আস্তে আস্তে ম্যাজিকের মতো মানে এই কালারটা ফুটে
আস্তে আস্তে গাঢ় হয়ে যায়,
আস্তে আস্তে গাঢ় হয়ে যায়। মজা না ব্যাপারটা? মানে প্রথম মনে হয় কি
আমি এটাই দেখতাম তো কি রে হালকা হয়ে গেল তো।
হ্যাঁ হালকা, হ্যাঁ, তো পরে হচ্ছে এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল কেমিক্যাল, বুঝছো?
আমরা তো অবাক হয়ে গেছি প্রথম দেখে।
ম্যাজিক্যাল কেমিক্যাল। দেখেন ভিউয়ার্স আপনারা একটু,
একটু পানি খাওয়া যাই, কত কষ্ট করে
তোমাদের জন্য ফিল্টার ভরা পানি, যত ইচ্ছা খাইতে পারো, বুঝছো?
দিয়ে রাখলাম। হ্যাঁ, কিছু না।
যে আপুরা লুকায়।
কি জানি বলে ওগুলো।
প্যাকেজিং কর মানে
জলছাপটা করার পরে কিন্তু অনেক ভালো লাগতেছে না আপু? হ্যাঁ, ফুটে,
আমার কাছে ভালো লাগতেছে, আমি জানি না কার কাছে কেমন লাগতেছে।
হ্যাঁ ফুটে উঠছে, ফুটে উঠছে। এখন হচ্ছে আমরা শুধু গলার কাজ আর হচ্ছে হাতা, পিছনের কাজটা করলে মানে আরো সুন্দর ফুটে উঠবে। আর সবচেয়ে বড় কথা অনেক শাইনিং কিন্তু। যারা কাজ না শিখে অনেকেই মানে শুধু একটাই প্রশ্ন, আপু আমরা কেমিক্যাল দিয়ে ছাপ দেই, হ্যাঁ ভিজা অবস্থায় এত সুন্দর করে ফুটে ওঠে যে শুকিয়ে যায় মানে কালারটা না গ্রিন হয়ে যায়, কেমন জানি হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। আপু এইটা একটু প্রশ্নের মানে এরকম একটু কিভাবে সমাধান হবে এখন আপু? এটা এক কথায় কি সমাধান দেওয়া সম্ভব?
না, এক কথা সমাধানে দেওয়া যেত তাহলে আমরা এত টাকা খরচ করে এখানে কেন আসতেছি?
সেটাই তো, এক কথায় আসলে সমাধান দেওয়া সম্ভব না আমার, যে কারণ অনেক কিছু টেকনিক আছে, একটা কাজ ফুটায় তুলতে অনেক কিছু টেকনিক আছে। অবশ্যই টেকনিকটা জেনে, যদি ঠিক টেকনিকটা আপনি জেনে কাজ করতে পারেন অবশ্যই আপনার কাজ 100% সুন্দর হবে।
হ্যাঁ, তারপর তো এই যে
মেনটা যেন ঠিক হয়, বুঝছেন, খেয়াল রাখতে হবে।
এই যে এই বাজে বরাবর, তাহলে আপু এই বাজে বরাবর
এই বাজে,
হাতা কি ফুল হাতা হবে?
ফুল হাতা, হ্যাঁ হাতা ফুলের থেকে বড় হয়ে যায়, ইঞ্চি বা 19 হলে হয়ে যায়, তারপর একটু বাড়তি থাকে আর কি।
পেন্সিলটা লন না আপু।
আচ্ছা আচ্ছা, ফুল হাতা হলে, কারণ একটা গর্জিয়াস ড্রেস বানালে অবশ্যই একটু ফুল হাতা দিলে ভালো লাগে। এতেই সব জানবেন। কেমিক্যালের দাম অনেক কম, মানে কোথায় রয়েছে 50 টাকা কেজি আর কোথায় হয়েছে আপনার 300 টাকা কেজি, তাই না?
গেনা দিয়ে দিলাম 300 টাকা, সমস্যা নেই।
আবার হচ্ছে ওই ইয়াটাও বাটিকের সব কেমিক্যালের দাম কম ওইখানে। তো ওইখানে তো ঠিকানা আপনারা বিজনেস সিস্টেম করছে পায়ে যাবেন। আচ্ছা দেখি একটু ভিডিও হচ্ছে দেখেন। এখানে জাস্ট আমরা যদি এক ঠিক মিডল বরাবর, বা কালার একটু চেঞ্জ হতে পারে জানি না, একটু দেখেন, একটু পাতলা করা লাগবে।
বাইরে
দিছে বুঝতে
পাতলা।
উপরে আর দেওয়ার দরকার নাই, উপর তো এমনিতেই কাটিং হয়ে যাবে, তাই না?
হুম।
এখন ওই যে
আরেকটা বললাম না।
রংটা একটু বেশি হয়ে গেছে, একটু পাতলা করতে হবে।
হুম।
তবে মুসলিনটা সুন্দর, মুসলিন না ওটা অর্গানজা শাড়ি, সেমি মুসলিন না অর্গানজা। আপনি দিবেন?
বাবা, এখানে কি লাল দেখা যায়।
এই কালারটা আর আসবে না, যে কালারটা লাল।
যে কালারটা আসছে ওটাও খারাপ হবে না, ওটাও সুন্দর লাগতেছে। মানে এটা থাকলে বেশি সুন্দর লাগতো আর কি, এটা তো থাকবে না, কিছু করার নাই।
কি সুন্দর একটা গোলাপ।
পুরে ইয়ে হয়ে যেতেছে।
গোলাপের মধ্যে গোলাপ ফুটছে।
আগে দেখবেন কোনখানে কোন পাপড়িটা, ওইখানে ওই পাপড়িটা দিতে হবে। হ্যাঁ, রং মিক্স করা লাগবে। রং ব্রাশ
মনে হয় একটু গোলাপ দিয়ে
না না না, ডাইস ছোট হলে রং কম লাগে, ডাইস বড় হলে রং বেশি লাগে।
এই গোলাপটা কি কালার মধ্যে বেশি ফুটতো আপু? লাল আর ইয়ে দিয়ে, হালকা গোলাপ দিয়ে সাদার মধ্যে বেশি ফুটতো না?
সবুজ আর ইয়া দুইটা দিলে। আচ্ছা, ওই পাশে তো আমি যাইতে পারি।
সবুজ করলে হবে না আপু?
শুধু ওনার শুধু এই গোলাপটা দিয়ে দিয়ে দেবে, পাশে হচ্ছে ইয়া দেবেন আর ভিতরে শুধু গোলাপটা দিয়ে দেবেন,
সবুজ কালার ইয়া গোলাপিটা বেশি ফুটে। সুন্দর।
বুঝছেন?
মানে বড় বড় কইরা।